নৈহাটির বড়মার আদলে পঁচিশ ফুটের কালী প্রতিমা দেখতে হলে আসতে হবে এখানে। কথায় আছে বাঙালীর বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর পর এবার আর দিন কয়েক পরেই কালী পুজো। দুর্গাপুজোয় যেমন নজর করা প্রতিমা, প্যান্ডেল আর থিমের প্রতিযোগিতা চলে, ঠিক তেমনই এক দৃশ্য দেখা যায় কালী পূজাতেও। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি গ্রামীণ হাওড়াতেও কালীপুজো উপলক্ষে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। এখানকার অন্যতম একটি পুজো হলো রাজাপুর থানা এলাকার খলিশানী শিব শক্তি ক্লাবের কালীপুজো। পুজো উদ্যোক্তাদের তরফে জানা গিয়েছে, এবছর বত্রিশতম বর্ষে পদার্পণ করল তাদের পুজো। প্রতি বছরই তাদের প্রতিমায় কিছু অভিনবত্ব থাকে। এবার ভাবনায় নৈহাটির বড়মার আদলে নির্মিত পঁচিশ ফুটের বড়মা। পুজো কমিটির এক সদস্য বলেন,
আমাদের খলিশানি শিবশক্তি ক্লাবের প্রতি বছরে বিভিন্ন রকমের ঠাকুর তৈরি হয়, মানে বিভিন্ন ধরনের আমরা দর্শনার্থীকে দেখাই। এবছরের আমাদের ভাবনা ছিল নৈহাটির বড়মার আদলে আমরা পঁচিশ ফুটের বড়মা করব, কিন্তু এটা দাঁড়িয়ে গেছে মোটামুটি তিরিশ ফুটের উপরে, ঠিক আছে। তো এবছরের ভাবনা সকল দর্শনার্থীদের দেখানোর জন্যই আমরা প্রস্তুতি চলছে এখনও। আমাদের ঠাকুর আমাদের ঠাকুর এখনও পর্যন্ত চার মাস ধরে কাজ হয়ে গেছে, এখনও সময় লাগবে তিন চার দিন পুরো রং সাজ কমপ্লিট করার জন্য। তো আমাদের এখনও কাজ চলছে, আর দু চার দিনের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এবছরে মানে বত্রিশতম বর্ষ পদার্পণ করলাম আমরা। তো খলিশানি শিবশক্তি ক্লাবের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হলো।
আপনারা ঠাকুর দেখতে আসবেন।
আপনারা সবাই ঠাকুর দেখতে আসবেন।
পুজো মণ্ডপে দিনরাত এক করে কয়েক মাস ধরে শিল্পীরা নির্মাণ করে তুলেছেন মায়ের মূর্তি। প্রতিমা শিল্পী বলেন,
এটা নৈহাটি বড় মাঠ। এটা টোটাল সময় লেগেছে চার মাস,
এখনও তো কাজ চলছে।
এখনও কাজ চলছে। আর টোটাল এখন এখন পর্যন্ত আরও দুদিন তিন দিন সময় লাগবে।
তবে অনেকেই হয়তো জানেন না যে নৈহাটিতে যেমন আছেন বড়মা, কৃষ্ণনগরে রয়েছেন বুড়িমা, তেমনই উলুবেড়িয়ার খলিশানিতে দক্ষিণা কালীমা এলাকায় বুড়িমা নামে খ্যাত। খলিশানির কালীতলায় কয়েক শতাব্দী ধরে পূজিত হচ্ছেন বুড়িমা।